জীবনে তিনটা জিনিস, একটা অইলো গি জন্ম, একটা অইলো গি বিবাহ, আর একটা অইলো গি মৃত্যু। জন্ম আল্লায় কইন আমি আমার কাছে কাফির হোক, মুশরিক হোক, ইহুদি হোক, ফেরাউন হোক, হামান হোক, কারুন হোক, সাদ্দাদ হোক, আবু জেহেল হোক, সবাইকে আমি আল্লাহ রব্বুল আলামিন অন্তরে ইমানের নূর দিয়ে দুনিয়ায় পাঠাইছি। কেউ দুনিয়াত আসার পরে কাজো লাগাইছে, আর কেউ নষ্ট অইছে, কেউর গার্জেনটা নষ্ট করছইন, কেউর পাড়া প্রতিবেশী, কেউর ফ্রেন্ড বন্ধুয়ে নষ্ট করছইন ইমানরে। আল্লায় কইন আমার দোষ নাই। 2 নম্বরটার নাম বিবাহ। বলেন, 2 নম্বরটার নাম কি? বিবাহ। এই দায়িত্ব আল্লায় কইছইন যে আমি তুমার তান উপরে দিয়া দিলাম, সুন্নত মুয়াফিক যদি বিবাহটা করো, তাহলে তৃতীয় নম্বর তোমাদের মৃত্যু যেটা আছে, এটা আমি আল্লায় আমার নিজ দায়িত্বে ইমানি মৃত্যু দান করমু রে। তাহলে তৃতীয় নম্বরটা দ্বিতীয় নম্বরটার উপরে ডিফেন্স করে, ঠিক নি কউক্কা? তৃতীয় নম্বরটাও আল্লায় নিছইন, খালি একটা কাজ আপনার, যে সুন্নত মুয়াফিক বিবাহ করবা। তৃতীয় নম্বরটা আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিলাম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ বলি। মৃত্যুর সময় তুমি ফিরিস্তা দেখবা, বেহেশত দেখবা, আর কইবা, "আল্লাহ, আমি এই পৃথিবীতে থাকবো না, জলদি আমার জানখান নেউক্কা, আমি আমার অউ বেহেশতো যাইতাম গিয়া।" আর গুনাগারে দেখবো জাহান্নাম, দেখিয়া কইবো, "আল্লাহ, আমি যাইতাম না।" বলে, "না গেলেও যাইতে অইবো।" তে ভাই, মৃত্যু আর জন্ম দুইটাই প্রায় আল্লাহর হাতো, মাঝখানোরটা আমরার হাতো। মাঝখানোরটা এখন যত বড় অনুষ্ঠান করুক, এটা আপনার ব্যাপার। এখন যাই কথায়, যে আয়াত পড়েছি, আয়াতে কউক্কা ইনশাআল্লাহ। وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا। এই আয়াতের তফসিরে মুফাসসিরিনে কেরাম শানে নুজুল লেখছইন। শানে নুজুল না কইলেও তফসির বুঝা যায়, একটু মজা অয় শানে নুজুল কইলে। সুবহানাল্লাহ নাই? কদু আপনারা খাইছইন নি গোশত দিয়া, মাঝখানো ধনিয়া পাতা দিলে কিতা খাওয়াতে একটু মজা নাই নি কুনু? না দিলেও খাওয়া যায়, কইন না, না দিলেও ওলা। শানে নুজুল না কইলেও চলে, দুনিয়া চলে, দুনিয়া ভাঙ্গিয়া পড়ে না, মোটামুটি চলে। আর কইলে যেমন একটু মজা অয়।